কুরবানী কখন কিভাবে এসেছে শুনুন। মায়ের কাছে ইব্রাহিম নবী নিতে আসে শিশু ইসমাইলকে, বলে দাও বিজান প্রাণের টুকরাকে, কেন নিয়ে যাব আজ আমার সাথে। তো ইব্রাহিম নবী মা হাজরা এবং শিশু ইসমাইলকে মরুপান্তর করে দিয়েছিলেন কিছু খেজুর আর পানি দিয়ে। তো ইব্রাহিম নবী যখন স্বপ্নে বা খোয়াবে দেখেছেন যে ওনার কোরবানির জন্য সবথেকে কাছের জিনিস, একদম হৃদয়ের জিনিস কোরবানি দেওয়ার জন্য উনি স্বপ্ন দেখেছেন, খোয়াব দেখেছেন। তো উনি ভাবলেন যে সবথেকে কাছের জিনিস, আমার একদম কাছের জিনিস বলতে সেই ইসমাইল। তাই উনি ইসমাইলকে মা হাজরার কাছ থেকে নিয়ে আসছে। শুনুন, মায়ের মাহাজরার কাছে ইব্রাহিম নবী চাহিতে আসে শিশু ইসমাইলকে। তো মা হাজরা বলছে, আমাদেরকে ছেড়ে গেলে চলে, কি ভেবে আবার নিতে এলে? ইব্রাহিম বলে, ওগো বিবি, নিতে এসেছি ইসমাইলকে, তাড়াতাড়ি দাও সাজিয়ে, সঙ্গে আমি আজ যাব নিয়ে। তো মা হাজরাকে ইব্রাহিম নবী মরুপান্তর করে দিয়েছে। যখন উনি আনতে এসেছেন তখন কিন্তু রাগ গুসা না করে উনি কি করছে শুনুন। স্বামীর সেবা আগে করে, পা ধোয়ালেন আসদ পাথরে, তারপর দিল ছেলেকে সাজিয়ে, বলে এবার স্বামী তুমি যাও নিয়ে। তখন শয়তান মালাউন এসে হাজির। মালাউন কি বলছে শুনুন। বলে মালাউন মাহাজরাকে কোরবানি দেবে তোমার ইসমাইলকে, বলে মালাউন মাহাজরাকে কোরবানি দেবে তোমার ইসমাইলকে। তখন মা হাজরা বুঝতে পেরেছে যে শয়তান আমাকে শয়তানের দাগাতে আমাকে ভুল বোঝাচ্ছে, শয়তানি দাগা দিচ্ছে। তো মা হাজরা তখন বলছে, দূর হয়ে যা ওরে শয়তান, বাপ কি করে নেবে ছেলের জান। মা হাজরা বলছে, দূর হয়ে যা ওরে শয়তান, বাপ কি করে নেবে ছেলের জান। যদি হয় হোক নেই ভাবনা, খোদা রাজি তো আমি কাঁদব না। কোনো কথা না ভেবে মা হাজরা থাকে একা কাবার পাশে। তো ইব্রাহিম নবী এই ছোট্ট ইসমাইলকে নিয়ে ঘরে এসে কি করছে দেখুন। ঘরে এসে ইব্রাহিম নবী কোরবানি দিতে নিয়ে যায় মাঠে, ছুরা চালালো প্রথমবার, ভোতা হলো যে ছুরির ধার। তো ইসমাইল নবী বুঝতে পেরেছে যে আব্বা আমাকে কোরবানির জন্য নিয়ে এসছে। তো ইসমাইল নবী আব্বাকে বলছে যে হয়তো আমি ছেলে, বাপ ছেলের গলায় কিভাবে ছুরি চালাবে। ইসমাইল নবী বলছে, আব্বা গো যদি না চলে ছুরি, সাত পর্দা কাপড় বেঁধে নাও চোখে। তো নবীর ছেলে ইসমাইল বুঝতে পেরেও আব্বার আব্বাকে সাত পর্দা চোখে কাপড় বেঁধে নেওয়ার জন্য বললেন। তারপর কি বলছে ইসমাইল নবী? তবে আব্বা জান তোমায় বলি, রক্তে রাঙা জামা তুমি মাকে গিয়ে দেখাবে, মামার দুঃখ ভুলে যাবে। আল্লাহ শেষে কি করে দেখো মমিন মমিনা সবে, মাহাজরার কাছে ইব্রাহিম নবী নিতে আসে শিশু ইসমাইলকে। তো ইব্রাহিম নবী দ্বিতীয়বার আবার যখন ইসমাইলের গলায় ছুরি চালাচ্ছে তখনও ছুরি চলছে না। তো রাগে ইব্রাহিম নবী ছুরিকে ছুঁড়ে ফেলে দিলেন। যখন ছুঁড়ে ফেলে দিলেন তখন সেই ছোড়ার জবান খুলে গেল। তখন সেই ছোড়া বলছে, হে নবী, তুমি তো আমাকে একবার চলার জন্য বলেছ, কিন্তু আল্লাহ পাক আমাকে সত্তর বার মানা করেছে না চলার জন্য, আমি কিভাবে ইসমাইলের গলায় চলতে পারি? আল্লাহ পাক সেই নবীর, ইব্রাহিম নবীর পরীক্ষা কিভাবে নিল, কিভাবে নিচ্ছে, সেই পরীক্ষায় ইব্রাহিম নবী কিভাবে পাস করছে দেখুন। সেই পরীক্ষায় যখন ছেলের গলায় বারবার ছোড়া চালাচ্ছেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির। তো যখন ছেলের গলায়, ইসমাইলের গলায় যখন ছোড়া চালালো, তখন সেখানে কিভাবে দুম্বা এসে হাজির হলো, সেই দুম্বার গলায় ছুরি চলল। সেই থেকে পশু কোরবানি দেওয়া শুরু হয়ে গেল। সেই থেকে কোরবানি দেওয়া জায়েজ হয়ে গেল, হালাল পশু, জায়েজ পশু। তো শেষ ছন্দ শুনবেন, প্রিয় লেখক বলছেন, সেই থেকে হয় কোরবানি জারি, জায়েজ পশু দেয়া কোরবানি। খোদার খেলা খোদা খেলে, তুমি আমি আর কি জানি। মুজাফফর দা বলে ও গো খোদা, মুজাফফর দা বলে ও গো খোদা, তুমি পারো কিনা করিতে। মায়ের কাছে ইসমাইল নবী সহি সালামত ফিরে আসে, সহি সালামত ফিরে আসে। মায়ের কাছে ইসমাইল নবী, মায়ের কাছে ইসমাইল নবী সহি সালামত ফিরে আসে। খোদা হাফেজ। এখনো পর্যন্ত যে সকল দর্শক আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। dineralo MD Bapi, dineralo MD Bapi। আমার এই গজল যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খুদা হাফেজ।